আমার সকল গ্রাহক এবং আমার যত চ্যানেল পার্টনার্স আছে, সাব ডিলার্স আছে, তাদের উদ্দেশ্যে আজকে আবার নতুন একটা ব্লগ বানাচ্ছি লিথিয়াম ব্যাটারি নিয়ে। Sazib Auto Corner সবসময় দায়বদ্ধ থাকে তাদের গ্রাহকদের জন্য, তাদের চ্যানেল পার্টনারদের জন্য, তাদের সকল সাব ডিলারদের জন্য, যাতে আমরা ভালো একটা পণ্য দিতে পারি, আমাদের সুনাম অর্জন করতে পারি, গ্রাহকদের সুবিধা দিতে পারি, গ্রাহকরা যেন একটা ভালো পণ্য পায়, ভালোভাবে ব্যবহার করে, বেশি দিন ব্যবহার করতে পারে। সেই উদ্দেশ্যে আজকে আমাদের আর এক ভাই আমাদের লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য টাকা পেমেন্ট করে গেছে, তার ব্যাটারি আসছে। আজকে আমরা তার গাড়িতে ব্যাটারিটা স্থাপন করব। তো প্রথমে এটা আমরা আনবক্স করব। লিথিয়াম ব্যাটারির যে চার্জারটা, অরিজিনাল এই যে চার্জারটা, হ্যাঁ, এটা মিস্টার পলের লিথিয়াম ব্যাটারিটা, এবং এটা lithium phosphate battery, lithium phosphate, iron না, লিথিয়াম ফসফেট ব্যাটারি। হ্যাঁ, দেখা যায়।
দেখেন নতুন একটা ব্যাটারি একটু দেখেন, দেখেন না আপনার।
এটা আমরা এর আগের ভিডিওতে চার্জারটা, এটা একদম লিথিয়াম ব্যাটারি চার্জার, এখানে লেখা আছে, দেখাই। এই যে লিথিয়াম ব্যাটারি 73 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, ভার্সন 1.2। চার্জারেরও গ্যারান্টি আছে। চার্জারটা রাখি। তো এটা আমাদের ব্যাটারি। এর আগেও আমরা একটা প্যাকেট খুলে দেখাইছি, আজকেও দেখাচ্ছি। এটা লিথিয়াম ফসফেট ব্যাটারি 161 এম্পিয়ার, মানে এই ব্যাটারির মধ্যে সবচেয়ে দামি ব্যাটারি। এটা সম্ভবত ম্যানুয়াল, চায়না ভাষায় লেখা, আমরা এই ম্যানুয়াল বোঝা আমাদের লাভ নাই। হ্যাঁ, ইংরেজিতেও আছে। কয় ঘন্টা চার্জ দিতে হবে, কি সমস্যা, ঠিক আছে, ম্যানুয়ালটা পরে দেখে জানাবো। ব্যাটারিটা এইভাবে র্যাপিং করা থাকে, খুব সুন্দর করে, খুব যত্ন করে আনে। এটা আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারি। এটা হচ্ছে ইন্ডিকেটর মিটার। এই মিটারটা কানেক্ট করলে দেখা যায় যে কত পার্সেন্ট চার্জ গাড়িতে আছে। হ্যাঁ, এটা এই মিটারের সাহায্যে দেখা যায়, খুবই কাজের, সুন্দর। এবং ব্যাটারিটা বের করো। ওরে বাবারে, বাবা, মারাত্মক ওয়েট। এটা হচ্ছে সিল, কোনোভাবেই কোনো গ্রাহক যেন এই সিল না খোলে, এটাই গ্যারান্টির সিল। এই সিলটা কোনোভাবেই খোলা যাবে না। আর এটা ব্যাটারি। তো আজকে আমরা এই ব্যাটারিটা আবার ইনস্টলেশন করে কিভাবে দিতে হয় সেটা দেখব। এটা হচ্ছে 64 ভোল্ট, হ্যাঁ, 64 ভোল্ট 161 এম্পিয়ার। ডিটেলস এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো ব্যাটারিটা আমরা আজকে ইনস্টল করব। ওজন দেওয়া আছে 84.2 কেজি, 84.2 কেজি ওজন ব্যাটারিটার। তো আমরা দেখাবো কিভাবে ব্যাটারিটা, ঠিক আছে।